এই রুমের সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে পাশেই, একেবারে রাস্তার পাশেই Meghadri eco resort. ওদের ফোন নাম্বারটা এখানে আছে। গেট দিয়ে ঢুকেই ডান সাইডে ফুলের গাছ আছে, যদিও এখন অনেক রোদ খরার জন্য গাছগুলো শুকিয়ে গেছে। এখানে একটা দোলনা আছে, এটা হচ্ছে কমন দোলনা সবার জন্য। আর এটা হচ্ছে রিসিপশন। চলুন ভেতরে যাই দেখি। এটা হচ্ছে, এটা দুই তলা রিসোর্ট, এটা হচ্ছে নিচতলার রিসোর্টের। আমরা যেহেতু উপরে নিয়েছি, উপরের রুমগুলো আপনাদেরকে দেখাবো, ভাড়া সম্পর্কে জানাবো। এটা নিচের ভিউ, নিচের কমন স্পেস এটা। চলুন উপরে যাই, উপরে রুমগুলো আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে উপরে যাচ্ছি। আমাদের রুম উপরে নেওয়া, কাঠের সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি কমফোর্টেবল আছে। এখানেও টবে ফুলের গাছ লাগানো আছে। এটা প্রথম রুম, এটা দ্বিতীয় নাম্বার। এগুলো আমরা নেই নাই ভাড়া। আমাদের এই রুমটা, চলুন আগে রুমগুলো দেখাই, রুমে কি কি আছে। রুমে ঢুকতেই দুইটা বেড আছে, ডাবল বেড, ফ্যান আছে। আর মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস মিরর, মিরর আছে। এই তো অনেক বড় বেড, এখানে ওয়াশরুম আছে।
ওয়াশরুম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, পানির কোনো সমস্যা হয়নি আমরা যে একদিন ছিলাম।
সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে বারান্দা। বারান্দায় দোলনা আছে, টেবিল আছে, বসার জায়গা আছে। সুন্দর। এখন চলুন এই রুমের বাইরের স্পেসে দেখি, ওখান থেকে ভিউটা এত দারুণ আসছে, আপনাদেরকে চলুন দেখাই। কমন স্পেসেও একটা দোলনা আছে। এখান থেকে সামনের ভিউটা এই যে এরকম অনেক সুন্দর। এখন দুপুর দুইটা বাজে, এই সময় ভিডিও ধারণ করছি। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়।
শরৎকালে কমন স্পেস থেকেই মেঘ ধরার পসিবিলিটি থাকে, তাই আপনারা সাজেক ঘুরতে গেলে শরৎকালেই যাবেন।